গাভীটা দেখে আসুন। এই গাভীটা কি জাতের?
এটা ব্ল্যাক জার্সি, বাঘাবাড়ি এলাকার ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি,
আচ্ছা, ব্ল্যাক জার্সি গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত। আপনার বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা। সময় আছে কতদিন?
জি জি জি, সময় আছে ষোলো থেকে সতেরো দিন, একদম স্বাধীন।
ষোলো থেকে সতেরো দিন।
জি দেখেন, এই যে একদম স্বাধীন।
আচ্ছা, ষোলো সতেরো দিন যেহেতু সময় আছে।
জি, চারটে বান একদম স্কোয়ার, দেখেন চারটে বান চার জায়গায় স্কোয়ার। এই সাইডে এসে দেখেন, দেখেন এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে, একদম কিন্তু পাতলা।
আচ্ছা
দেখেন।
আচ্ছা আচ্ছা, তো এটা তো প্রথম বাচ্চা দিবে,
জি জি, প্রথম বাচ্চা দিবে।
এখন কোনো রিস্ক নাই তো নিয়ে যেতে হলে?
না না না, কোনো রিস্ক নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে গাড়িতে, সমস্যা নেই।
সরাই দেন একটু। আচ্ছা, তো দুই নাম্বার সিরিয়ালে কালো রঙের ব্ল্যাক জার্সি, এই গাভিটার দামটা কত চাচ্ছেন?
জি, এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
জি
দর্শকরা আলোচনার সুযোগ পাবে।
জি জি জি,
আচ্ছা, দর্শকরা দুই নাম্বার সিরিয়ালের গাভিটা দেখে নিচ্ছেন।
যদি এই দুটো গাভী দুটো গাভী যদি যে কোনো ভাই নেয়, তাহলে একসাথে যদি লটে নেয়, আমি একটা মানে অফার দেবো আর কি, সেটা আমার সাথে ফোনে কথা বলে নিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা, অফারটা বলে দিলে তো ভালো হতো, তাহলে সবাই জানতে পারতো ভাই।
না, ফোনে বলে দেওয়াও যায়, বা আবার সরাসরি বলে আমি যদি এভাবে প্রোগ্রামেও বলে দেই তাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি বলে দেন।
অফারটা কি, যে আমি যে কোনো জায়গায় এই দুইটা গাভী যদি এক জোড়ায় নেয়, গাড়ি ভাড়াটা আমি ফ্রি দিয়ে দেবো।
জি, আচ্ছা, জোড়া গাভি নিলে আপনি গাড়ি ভাড়াটা ফ্রি করবেন এই জোড়া।
জি জি জি, এই জোড়া, শুধু এই জোড়া, কারণ এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, কারণ মিডিয়ামের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। দুই দাঁতের প্রথম বাচ্চার গাভি, দর্শকরা যদি জোড়া ধরে নেয় আপনি গাড়ি ভাড়াটা ফ্রি করবেন।
জি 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 জি
আচ্ছা, আর সিঙ্গেলি নিলে আলোচনার সুযোগ আছে।
জি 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 জি।